আমার নাম জাইনাফ খন্দকার নাজিফা। আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আবৃত্তি করছি আহমেদ বাবলুর রোদের ছবি আঁকি। ভোরের বেলা রোদ দেখেছ? রূপালি রং তার, কি মায়াবী রোদের আলো, কি যে চমৎকার। এই রোদটা খুব বেশি নয়, অল্প সময় থাকে। এই আলোতেই হাজার পাখি কিচিরমিচির ডাকে। রোদের বয়স বেড়ে গেলেই পাল্টাবে সে ঠিক, সোনালি রোদ তাকেই বলে মুখখানি ঝিকমিক। ঘর ছেড়ে সব বাইরে আসে মানুষ দলে দলে, কেউ চলে যায় বিদ্যালয়, কেউ বা কাজে চলে। দুপুর রোদ তো রেগেই আগুন, যায় না বসে রাখা। তাপ কমাতে মাথার উপর জোরসে ঘোরে পাখা। অমন রোদে সবাই যখন যন্ত্রণাতে কাঁদে, আম্মু তখন ভেজা কাপড় শুকাতে দেন ছাদে। শেষ বিকেলের রোদের ছবি কি যে অপরূপ, তার উপমা দিতে চেয়ে শিল্পীরাও চুপ। পশ্চিমের ওই গোধূলি রোদ বিস্ময়ে মন ভরায়, সকল রোদের ছবি আঁকি আমি আমার ছড়ায়। সবাইকে ধন্যবাদ।